চাঞ্চল্য ছড়ালো কোচবিহারের মেখলিগঞ্জ ব্লকের রানীরহাট গ্রাম পঞ্চায়েতের মোটা সন্ন্যাসী এলাকায়, যেখানে রাস্তায় পড়ে থাকা অবস্থায় এক যুবক পাকিস্তানি টাকা খুঁজে পান। ঘটনাটি ঘটে গতকাল রাত 8:30 নাগাদ। স্থানীয় যুবক প্রফুল্ল রায় জানান, তিনি একটি দোকানে যাওয়ার সময় রাস্তায় পড়ে থাকা দুটি ভিনদেশি মুদ্রার মতো কিছুর সন্ধান পান। একটি 100 টাকার নোট এবং একটি 10 টাকার নোট দেখতে পেয়ে সেটিকে পাকিস্তানি মুদ্রা বলে সন্দেহ হয়।
কালকে আমি দোকানে আসি রাতটা রাতে 8:30টার দিকে।
রাতের?
রাত্রে।
আচ্ছা।
তো ওইখানে দেখলাম টাকাটা পড়ে আছে। তো আমি গিয়ে টাকাটা তুললাম, তুলে দেখলাম যে আমাদের এই ইন্ডিয়ার টাকা না, পাকিস্তানের টাকা।
কত টাকা পেয়েছেন?
এই 110 টাকা।
আচ্ছা, কাউকে কি সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখেছেন অথবা অচেনা কেউ?
না, না, ওরকম চোখে পড়েনি এখনও, ওরকম দেখা যায়নি এখনও।
আচ্ছা, কি মনে হচ্ছে এই পাকিস্তানের টাকা এখানে এলো?
আমরা এখন কীভাবে বলবো, আপনারা তদন্ত করেন, দেখেন। আমি কালকে কুড়িয়ে পাইছিলাম ওইখানে, তখন জানালাম আপনাদেরকে।
এর আগেও কি টাকা পাওয়া গেছে না কালকেই প্রথমবার?
না, কালকে প্রথম।
প্রশাসনকে জানানো হয়েছে কি?
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, প্রশাসন কি আশ্বাস দিয়েছে?
না, প্রশাসনকে ফোন করেছিল ওই ছেলেপেলেরা, দাদারা কি বললো ওদেরকে বলুন একটু।
আচ্ছা। আচ্ছা, কী নাম আপনার?
প্রফুল্ল রায়।
এই জায়গাটার নাম?
মোটা সন্ন্যাসী, 183 শোলমারি।
আচ্ছা, ঠিক আছে।
প্রথমে কেউ তেমন গুরুত্ব না দিলেও আজ সকাল থেকে ঘটনাটি ছড়িয়ে পড়তেই কৌতূহলে অনেক মানুষ ভিড় জমান এলাকায়। খবর যায় মেখলিগঞ্জ থানায়, পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এমন একটি আন্তর্জাতিক মুদ্রার খোঁজ ভারতের পূর্ব প্রান্তের একটি ছোট শহরে, তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে তীব্র কৌতূহল ও উদ্বেগ তৈরি হয়েছে। পুলিশ জানিয়েছে, ঘটনার প্রকৃত উৎস খুঁজে পেতে মুদ্রাগুলি পরীক্ষা করা হবে। Bureau report, Memari update.